তিনি আবু জেহেলের একজন অনুসারী ব্যক্তি, বদরের যুদ্ধে আবু জেহেলের পক্ষে অংশগ্রহণ করছেন। আল্লাহ নবীর সাহাবী আবু উবাইদা ইবনে আব্দুল্লাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে তিনি অংশগ্রহণ করছেন। কারণ বিশ্ব নবী কঠিন একটা মেসেজ দিয়ে দিয়েছেন, মনে রাখতে হবে ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবো না যতক্ষণ না বিশ্ব নবীকে সকল ভালোবাসার দিক থেকে প্রথম তালিকায় রাখবো না। সাহাবায়ে কেরাম নতুন উদ্যমে তারা নতুন প্রেরণা পেয়ে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেনাপতির দায়িত্ব পালন করছেন। আল্লাহ নবী তিনি নিজে বদরি সাহাবীদেরকে নেতৃত্ব দিচ্ছেন। এমন একটা যুদ্ধ, যেই যুদ্ধে সাহাবায়ে কেরামরা ক্ষুধার্ত অবস্থা রমজান মুবারকের প্রথম দিবসে আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে অর্ডার দিলেন তার রোজা ভঙ্গ করে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম করার জন্য বদরের যুদ্ধে অংশগ্রহণ করে সাহাবায়ে কেরামদের নেতৃত্বে আল্লাহ ঐকান্তিক সাহায্যে বদরদের বদরি সাহাবীদের বিজয় ছিনিয়ে দিয়েছেন আমার আল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুনিপুণ তরিকায় তিনি আগাচ্ছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুবক সাহাবী আবু আব্দুল্লাহ আবু উবাইদা ইবনে আব্দুল্লাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতে যুদ্ধের অস্ত্র নিয়ে তিনি সামনের দিকে আগাচ্ছেন, সামনের দিকে যাচ্ছেন। যখন এই সামনের দিকে যান, লক্ষ্য করছেন একজন কাফের সৈনিক সামনের দিকে আগায় আসছেন, কিন্তু সাহাবায়ে কেরামরা অবাক হলেন গো, এটা কেমন দৃশ্য? আবু জেহেলের দলের লোক আবু উবাইদার দিকে আগাচ্ছে, কিন্তু কোনো প্রতিবাদ করছে না। এক এক করে একবার নয় দুইবার নয়, যখন তিনি সামনের দিকে আগান, সামনের দিকে আগান, আবু উবাইদা যখন যায় দেখেন যে তার বাবা সামনের দিকে এগিয়ে আসছে, তিনি বাবাকে চেনার পর তিনি সঙ্গে সঙ্গে পিছনে চলে আসেন। কিন্তু সাহাবায়ে কেরামরা তিনি জানেন না যে তিনি ফেরত আসছেন তার বাবার কারণে। একবার প্রথমবার যখন আবু উবাইদা তিনি ফিরে আসছেন, আবার যুদ্ধের দিকে আগাচ্ছেন। সাহাবায়ে কেরামরা যখন সামনের দিকে আগায়, আবু জেহেল সেদিন নেতৃত্ব দিচ্ছিলেন কাফেরদের। আবু জেহেল লানাতুল্লাহ আলাইহি এমন একজন ব্যক্তি, যেই ব্যক্তি তৎকালীন সময় সবচেয়ে বড় টপ টেরর ছিলেন। যেই ব্যক্তি যখন কোন শুনতে পাইতেন যে কোনো ব্যক্তি ঈমান এনেছে, মুহাম্মাদের অন্তর্ভুক্ত হয়েছে, মুহাম্মাদের কালেমা পড়েছে, ঈমান এনেছে, এই খবর শুনতে পাইলে সঙ্গে সঙ্গেই তার উপর অত্যাচার স্টিম রোলার চালায়। এমন একজন ব্যক্তি, যেই সভ্যতায় ইমানদার কোন ব্যক্তি ঈমান এনেছে, সেই খবর শুনতে পাইলে নারায়ে তাকবীর, হামজা ভাইয়ের আগমন।
জি ভাই, সম্মানিত ভাইরা, রং ইনফরমেশন, আমাদের অতিথি চলে আসছেন, হামজা ভাই আসবেন। আমি মনে করছি আমাকে বলছে মেহমান চলে আসছেন, ভাই এখন আসবেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। মারহাবা ভাইরা আমার, সম্মানিত ভাইরা, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সামনের দিকে আগান, কাফেরকে দেখে তিনি ব্যাক করে আসেন, যেটা হওয়ার সম্ভাবনা ছিল না। সাহাবায়ে কেরাম অবাক হলেন, কি রে যুবক সাহাবী হাতে তার তরবারি সামনের দিকে আগাচ্ছে, কিন্তু তিনি কোনো আক্রমণ করছে না, আবার ব্যাক করতেছে, অবাক। ভাইরা আমার, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে যে ভাইরা দাঁড়িয়ে আছেন, সম্মানিত ভাইরা, যদি আপনারা পরিবেশ জি সম্মানিত ভাইরা, আপনারা জানেন আমাদের এই মাঠের বাইরেও তিনটা মাঠ তৈরি করা আছে, যেখানে প্রজেক্টর দেওয়া আছে। আমি সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা নিজ দায়িত্বে নিজে জায়গা করে নেন, বিশৃঙ্খলা করবেন না। মেহমান এখনই আসবে, আর কয়েক মিনিট মেহমান আসলে ছেড়ে দেবো ইনশাল্লাহ। এই জন্য পরিবেশ নষ্ট করা যাবে না। এইদিকে যারা দাঁড়িয়ে আছেন, ডানে বামে যারা দাঁড়িয়ে আছেন, যদি পরিবেশ না দেন তাহলে ভাই কথা বলতে কষ্ট পাবে, কারণ তিনি শারীরিকভাবে খুব একটা ভালো নয়। দিনে কথা বলেছেন, এখন এখানে আসছেন, ইনশাল্লাহ তিনি অন্য সময় আসবেন। আমি চাই না যে এসে একটা পরিবেশ দেখে তিনি অসন্তুষ্ট হোক। এই জন্য যে ভাইরা চতুর্দিকে দাঁড়িয়ে আছেন, দয়া করে বসে পড়ুন। আকাশটা অনেক সুন্দর, আজকের আবহাওয়া অনেকটা অনুকূল, আল্লাহ রাব্বুল আলামিন বাতাস বয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। ভাইরা আমার, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে আগাচ্ছেন। যখনই তিনি একজন ব্যক্তিকে কাফেরদের পক্ষ থেকে দেখতে পান, তিনি ব্যাক করে চলে আসেন। একবার নয়, দ্বিতীয়বার যখন তিনি সামনের দিকে আগালেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামরা অবাক হয়ে গেলেন, ব্যাপার কি? যুবক সাহাবী তার হাতে তরবারি, রাঙ্গা তরবারি, তিনি আক্রমণ করার কথা, কিন্তু না না, কাফেরও আক্রমণ করছেন না, আর রাসূলের সাহাবী কোন রকমের আক্রমণ করছে না। এক পর্যায়ে একবার, দুইবার, দুই দুইবার ফিরে আসার পর আবু উবাইদা ইবনে আব্দুল্লাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অবাক হয়ে গেলেন বাপকে দেখে। আবার তিনি সিদ্ধান্ত নিলেন, যদি আমার বাবা আমার সম্মুখে দ্বিতীয়বার চলে আসে, আমি না না আমি আর কাউকে কোন রকমের প্রশ্রয় দেব না, সুযোগ দেব না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। আল্লাহ বলেন, ঈমানদারেরা, লা তাত্তাখিযু আবাকুম, তোমরা তোমাদের পিতাকে গ্রহণ করো না, তোমাদের ভাইকে গ্রহণ করো না বন্ধু রূপে। যদি আমার বাবা, আমার ভাই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করাকে অপছন্দ করে, অর্থাৎ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করাচ্ছে কুফরকে বেশি পছন্দ করে, তাহলে বাপ দেখার সময় নেই, ভাই দেখার সময় নেই, ছোট ভাই আত্মীয় স্বজন দেখার সময় নেই। অর্থাৎ আবু উবাইদা ইবনুল জাররাহ প্রমাণ করে দিয়েছেন যে আমার বাপ যখন আমার বিরুদ্ধে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে একত্রিত হয়েছে, আমি আমার বাপকে আর বাপ হিসেবে গ্রহণ করব না, আমার বাপকে এখন দেখেই করব। আবু উবাইদা ইবনুল জাররাহ তিনি নিজ হাতে বদরের যুদ্ধে আবু উবাইদা ইবনে আব্দুল্লাহকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে জান্নাত পাঠিয়ে দিয়েছেন। চিৎকার দিয়ে আল্লাহু আকবার। এবার আমার আজকেও আজকেও দেখতে পাওয়া যায়, আজকেও খুঁজলে পাওয়া যায়, এমন পরিবার খুঁজলে আপনি পাবেন যে দেখা যাচ্ছে যে এই সন্তানটা নামাজ পড়ে, রোজা করে, কোরআন শুধু তেলাওয়াত করে না, কোরআন অধ্যয়ন করে, এবং যেই সমস্ত যুবকরা মানুষকে নামাজি বানাতে চায়, যেই সমস্ত সংগঠনের ভাইয়েরা নামাজি বানাতে চায়, পরহেজগার বানাতে চায়, তাদের কাছে গেলে বাপ ভাইয়েরা সহ্য করে।